বসিরহাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ হাজি নুরুল ইসলামের সমর্থনে মিছিল সনাতনী পুরোহিতদের। সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির তৃণমূল কংগ্রেসের প্রচারে। সারা দেশ জুড়ে ধর্মীয় বিভেদের জেরে বিভিন্ন সময়ে সাম্প্রদায়িক সম্প্রীতি লঙ্ঘিত হয়েছে, কিন্তু সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে লঙ্ঘন করার একেবারে উল্টো ছবি দেখা গেল বসিরহাট তৃণমূল কংগ্রেসের প্রচারে। তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দত্তের নেতৃত্বে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের বসিরহাট শাখার পুরোহিতরা বৃহস্পতিবার সকালে প্রচার সারলেন বসিরহাটে তৃণমূল প্রার্থী শেখ হাজি নুরুল ইসলামের সমর্থনে। বসিরহাট লোকসভা কেন্দ্রে আগামী পয়লা জুন সপ্তম দফার নির্বাচন। তার আগে বৃহস্পতিবার একেবারে প্রচারের শেষ লগ্নে এই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ফুটে উঠল। শহরের বসিরহাটের মার্টিনবান রোড সংলগ্ন কাছারিপাড়া, বার্মা কলোনি ও ষষ্ঠী বটতলা সহ একাধিক এলাকায় সনাতনী পুরোহিতদের মিছিল করতে দেখা গেল। এই মিছিলের উদ্যোক্তা তৃণমূল শ্রমিক নেতা কৌশিক দত্ত বলেন, গত দশ বছর ধরে এই পুরোহিতরা আমাদের সঙ্গে রয়েছেন। বিভাজনের রাজনীতিতে সনাতনীরা কখনো বিভাজনের কথা বলে না। আমরা কৃতজ্ঞ সন্তানী ব্রাহ্মণ ট্রাস্টের পুরোহিতদের কাছে। শেষ লগ্নের প্রচারে যেভাবে তারা সম্প্রীতির নজির গড়লেন তা অভাবনীয়। অন্যদিকে ব্রাহ্মণ ট্রাস্টের পুরোহিত দীনেশ চট্টোপাধ্যায় বলেন, রাজ্যের প্রায় সাত থেকে আট হাজার পুরোহিত মমতা ব্যানার্জির প্রকল্পে উপকৃত হয়েছেন। পাশাপাশি বিগত বাম আমলে আমরা যা পাইনি, আজকে সমস্ত সুযোগ সুবিধা আমরা পাচ্ছি, তাই আজকে আমরা পথে নেমেছি। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাচ্ছি। যেভাবে মমতা ব্যানার্জির উন্নয়ন, আজকে আমরা যে উন্নয়ন পশ্চিমবাংলার পুরোহিতরা যেভাবে আজকে উপকৃত হয়েছেন, আজকে সাত হাজার পুরোহিত, এই আজকে সাত হাজার থেকে আট হাজার পুরোহিত থেকে বিভিন্ন প্রান্তে আজকে পুরোহিত ভাতা পাচ্ছে, আবাস যোজনার ঘর পাচ্ছে, বিভিন্ন উপকৃত আমরা। তাই আমরা মমতা ব্যানার্জির পাশে আছি, সর্বপুরোহিত আমরা মমতা ব্যানার্জির পাশে আছি এবং আগামী দিনে মমতা ব্যানার্জির হাত আমরা শক্ত করব, আরও উন্নয়ন যাতে হয় আমরা সেই দাবি দাবা রাখব।
দেখলাম সব ব্রাহ্মণরা আজ রাস্তায় নেমেছেন কেন?
মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য আমরা আর ঘরে বসে থাকতে পারবো না। তিনি যেভাবে আমাদের পাশে আছেন এবং আমাদের দুঃখ সুখ দুঃখ উনি আমাদের বোঝেন, যার জন্য আমরা বিগত চব্বিশ বছর পঁচিশ বছর বামফ্রন্টের আমরা যা পাইনি, তাই আমাদের মমতা ব্যানার্জি আমাদের যা দিয়েছে আমরা ভুলতে পারবো না। সেই জন্যই আজ আমরা পথে নেমেছি।
আপনার নাম?
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের বসিরহাট শাখার পুরোহিতরা গত প্রায় দশ বছর ধরেই আমাদের সঙ্গে আছেন। গত দশ বছর ধরে ধর্মের ভেক রাজনীতিতে, বিভাজনের রাজনীতিতে সনাতনী হিন্দুত্ব কখনো বিভাজনের কথা বলে না।
আমরা এই পুরোহিতদের কাছে কৃতজ্ঞ। শেষ লগ্নের প্রচারে সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের বসিরহাট শাখার পুরোহিতবৃন্দ বসিরহাট সংসদীয় এলাকার সকল মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তারা রাস্তায় নামিয়ে নেমেছেন।